2026 সালে আসামে শিলচর লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। শিলচর লোকসভার মোট জনসংখ্যা, এখানে মুসলিম 38% বসবাস করে, এসটি হিন্দু ভোটার 17% বসবাস করে, এসটি হিন্দু ভোটার বসবাস করে 1% এবং এসসি হিন্দু ভোটার বসবাস করে 17%। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করে রাখবেন। শিলচর লোকসভায় 1971 সাল থেকে 2024 সাল পর্যন্ত শিলচর লোকসভাটি কোন দল কতবার জয়লাভ করে? এখানে বিজেপি পাঁচবার জয়লাভ করছে, কংগ্রেস সাতবার এই শিলচর বিধানসভাটা জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে শিলচর বিধানসভা এখানে জয়লাভ করে বিজেপি দীপায়ন চক্রবর্তী। তারপরে 2 নম্বরে বিধানসভা সোনাই বিধানসভা, এখানে জয়লাভ করে এআইইউডিএফ করিম উদ্দিন বড়ভূইয়া। তারপরে ধলাই বিধানসভায় এখানে বিজেপি জয়লাভ করে উপনির্বাচনে পরিমল। তারপরে উধারবন্দ বিধানসভা, এখানে জয়লাভ করে বিজেপি মিহিরকান্তি সোম। তারপর লখিমপুর বিধানসভা জয়লাভ করে বিজেপি কৌশিক রায়। তারপরে বড়খোলা বিধানসভা জয়লাভ করে এআইএসসি অর্থাৎ কংগ্রেস জয়লাভ করে মিসবাহুল ইসলাম লস্কর। কাটিয়া বিধানসভা জয়লাভ করে কংগ্রেস খলিল উদ্দিন মজুমদার। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালের লোকসভা ভোটে এখানে সাতটি বিধানসভার মধ্যে কোন দল কত কোন আসনে লিড পায়? বিজেপি ছয়টি আসনে লিড পায়, কংগ্রেস মাত্র একটি আসনে লিড পায়। সেটা হলো কংগ্রেস যে আসনটি লিড পায় সেটা হলো বড়খোলা বিধানসভায় কংগ্রেস লিড পায়। 2019 সালে লোকসভা নির্বাচনে এই আসনটি জয়লাভ করে বিজেপি। বিজেপি ভোট পায় 4,99,414 ভোট, 52% ভোট পায় এবং 14% ভোট বৃদ্ধি পায়। কংগ্রেস এখানে 2019 সালে এই কেন্দ্র থেকে ভোট পায় 4,17,818 ভোট, 43% ভোট পায় এবং 1% ভোট বৃদ্ধি পায়। 2019 সালে এই কেন্দ্রে বিজেপি জয়লাভ করে 81,596 ভোটে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করে রাখবেন। 2024 সালের লোকসভা ভোটে এই আসনটি আবার জয়লাভ করে বিজেপি প্রার্থী। বিজেপি প্রার্থী এখানে ভোট পায় 6,52,405 ভোট এবং 59% ভোট পায় এবং 7% ভোট বৃদ্ধি পায়। কংগ্রেস এখানে ভোট পায় 3,88,094 ভোট, 35% ভোট পায় এবং 8% ভোট মাইনাস হয়। এবং টিএমসি এখানে ভোট পায় 20,493 ভোট, 1.88% ভোট পায়। এবং এখানে 2024 সালের লোকসভা ভোটে আসনটি বিজেপি জয়লাভ করে 2,64,311 ভোটে জয়লাভ করে।
শিলচর লোকসভাটি বিভিন্ন সালে কোন দল কত শতাংশ ভোট পায় লোকসভা এবং বিধানসভা সে সম্পর্কে আলোচনা করা হলো। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2021 সালে এই কেন্দ্রে সাতটি বিধানসভার উপর ভিত্তি করে কংগ্রেস পায় 36% ভোট, বিজেপি পায় 47% ভোট, এআইইউডিএফ পায় 7% ভোট। 2019 সালের লোকসভা নির্বাচনে এখানে কংগ্রেস পায় 44% ভোট, বিজেপি পায় 53% ভোট। 2016 সালে বিধানসভা নির্বাচনে এখানে কংগ্রেস পায় 31% ভোট, বিজেপি পায় 45% ভোট, এআইইউডিএফ পায় 12% ভোট। 2014 সালের লোকসভা নির্বাচনে এখানে কংগ্রেস পায় 42% ভোট, বিজেপি পায় 37% ভোট, এআইইউডিএফ পায় 10% ভোট, এজিপি পার্টি পায় 1% ভোট। 2011 সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস এখানে 50% ভোট পায় এবং বিজেপি পায় 23%, এআইইউডিএফ পায় প্রায় 8 শতাংশের মতো, এজিপি পার্টি 2 শতাংশের মতন। 2009 সালে লোকসভা নির্বাচনে এখানে কংগ্রেস পায় 28% ভোট, বিজেপি পায় 35% ভোট, এআইইউডিএফ পায় 29% ভোট। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2026 সালে শিলচর বিধানসভাটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। সাতটার মধ্যে দেখা হবে হাড্ডাহাড্ডি টক্কর লড়াই হতে পারে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।